আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আহ, আজকে বেড়াতে এসেছি ময়মনসিংহের ত্রিশাল উপজেলার সাখোয়া গ্রামে। ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে বন্ধু বান্ধব সমেত একটা চমৎকার গাছ দেখার জন্য আসছি। এই গাছটা এটা শিমুল গাছ। শিমুল গাছের এগুলা শিকড়ের যে অংশগুলা, তো প্রত্যেকটা বিশাল বিশাল, মনে হচ্ছে কোনো দুর্গের বিশাল কপাট বা তার চেয়েও বড় কিছু। এটা একটা সহস্র বর্ষী গাছ, যে গাছটাকে ধারণা করা হয় প্রায় এক হাজার বছর আগে গাছটার জন্ম, বা কিছু কিছু ব্যক্তির ধারণা মতে গাছটার বয়স ছয়শো বছর। ছয়শো হোক আর এক হাজার হোক সেটা বিতর্কের বিষয় না। গাছটা আসলে বিশাল একটা জায়গা জুড়ে অবস্থান করছে, মোটামুটি আশেপাশের প্রায় দুই বিঘা জায়গা জুড়ে, মানে গাছটার ডালপালা সহ প্রায় দুই বিঘা জায়গা জুড়ে গাছটার অবস্থান। এবং গাছটার যে শিকড়গুলো সেগুলোও বিশাল বিশাল হয়ে গেছে। এটা অবিশ্বাস্য লাগছে দেখে একদম। এবং এই গাছটার বিশেষ একটা বিশেষত্ব হচ্ছে অনেকগুলো পরগাছা জন্ম নিয়েছে। যেমন এখানে একটা আহ বট বা পাইকর গাছ যেটাকে বলি আমরা, একটা বটবৃক্ষ। সিমিলারলি এই পাশেও একটা রয়েছে একটা বট গাছ, সেটাও বিশাল। এই যেটা আবার এই পাশের বট গাছটাও বিশাল। আর এখন যেহেতু আহ বসন্তকাল, বসন্তকালে সকল পাতা গাছ থেকে ঝরে গেছে, গাছ থেকে ঝরে গিয়ে সেইখানে এখন প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, শিমুল ফুল। আর এই পাশে অনেকগুলো পরগাছা রয়েছে গাছটার উম শিকড়ের বাকলগুলো জুড়ে।
আজকে আমরা দাঁড়িয়ে আছি ত্রিশাল উপজেলার সাখোয়া গ্রামে অবস্থিত একটি শতবর্ষী শিমুল গাছের সামনে।
এইখান থেকে দেখলে আহ জি বলছিলাম, যদি এই পাশ থেকে দেখা যায় তো এই পাশ থেকে এই আহ, শিকড়ের অংশগুলো আরো স্প্রেড, আরো বেশি বিস্তৃত লাগছে এবং অনেকটুকু জুড়ে।
আহ
হ্যাঁ, এই পাশে অনেকগুলো পরগাছা রয়েছে এইখানে, তারপরে এইখানে, এইখানে বেশ কয়েকটা পরগাছা, এবং এই পরগাছাগুলো অনেক বয়স্ক, মনে হচ্ছে একদম সেই গাছগুলো একটা সময় গিয়ে শুকিয়ে পরগাছাগুলো মারাও গিয়েছে, আহ এরকমের লাগছে।
আমার সে কিন্তু দেখা না,
যদিও উপরের দিকটা এখনো
দেখায় না।
তরতাজা আছে।
চাচা আপনার পুতের হুমান না দোষ আমার
এই গাছটার কাছে এসে স্থানীয় বাসিন্দা বা অনেক দূর থেকেও অনেকে এসে বিভিন্ন কিছু মানত করে। এখানে অনেকে শুক্রবারে খিচুড়ি দেয়। এই গাছের গোড়ে বিভিন্ন কিছু মানুষ এসে প্রার্থনা অর্চনা করে। সবকিছু মিলিয়ে গাছটা দেখতে আসলেই দারুণ এবং গাছটা
না কবিরাজ হচ্ছে না।
বিশাল বিস্তৃত একটা গাছ, অনেকটা কম অংশ জুড়েই অবস্থান করছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।